কিনা? বর্তমানে এই যে নারী ধর্ষণ, শিশু ধর্ষণের যে একটা আলোচনা চলতেছে, এই জায়গায়ও যদি মুক্তির রাস্তা সমাজপতিরা, রাষ্ট্রপতিরা নিতে চায়, এই সমাধানও কোথায় আছে বলেন? কোরআনে আছে। শুধু ফটো তুইলা আর হেলিকপ্টার দিয়া জানাজা পড়াইতে নিয়ে এটার সমাধান হবে না, যতক্ষণ পর্যন্ত ধর্ষকের, জিনাকারীর কোরআনের আইন বাস্তবায়ন না করা হবে। জোরে বলেন ঠিক কিনা? আজকে আমাদের সমাজের একটা বাস্তবতা হইল, যারা ধর্ষণের বিচার চাই, বিচার চাই দাবি করে, এদের সামনেও যদি বলেন যে এখন থেকে এই দেশে ধর্ষকের শাস্তি কোরআন অনুযায়ী হবে, এরা আবার ঘুরে যাবে, মানে দয়া এসে যাইব। মনে করে যে ইসলামের বিধানটা কত কঠোর, মনে করে কি ইসলামের বিধানটা কত কঠোর, অথচ কোরআনে আল্লাহ তাআলা বলে দিছেন যে এই ক্ষেত্রে দয়াও করা যাবে না। আল্লাহ তাআলা কোরআনের সূরা আন-নূরের 2 নম্বর আয়াতে বলছেন, জানিয়াতু ওয়াজ জানি, জিনাকারী পুরুষ, জিনাকারী মহিলা, ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা, এদের প্রত্যেককে 100 বেত্রাঘাত দাও। যেই জিনার দ্বারা কাউকে হত্যা করা হয় নাই, শুধু অপরাধ করছে, জিনা করছে, এরকম জিনাকারী পুরুষ মহিলায় কয়শো বেত্রাঘাত? প্রকাশ্যে 100 বেত্রাঘাত দাও। আল্লাহ বলতেছেন, ওয়ালা তাখুযুকুম বিহিমা, ওই জিনাকারী পুরুষ আর মহিলাকে শাস্তি দেওয়ার ক্ষেত্রে রাফাতুন, তোমাদের দিলে যেন কোনো দয়া না আসে। আল্লাহ তাআলা কি বলছেন? যে এদেরকে এই শাস্তি দেওয়ার ক্ষেত্রে তোমাদের দিলে যেন কি না আসে, দয়া না আসে। ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যদি তোমরা আল্লাহর প্রতি বিশ্বাসী হও, পরকালে বিশ্বাসী হও। আজকে সারা পৃথিবী থেকে এই জিনার শাস্তি, চুরির শাস্তি, ডাকাতির শাস্তি কোরআন হাদিস অনুযায়ী না করার একমাত্র দোহাই পশ্চিমারা দেয় যে এটা নিষ্ঠুর একটা বিধান। নাউজুবিল্লাহ। এই যে কোরআনের বিধানকে নিষ্ঠুর বলা, বোঝা গেল দিলে কি এসে গেছে? দয়া এসে গেছে। এই শুধু চিল্লাচিল্লি কইরা আর রাজনীতি কইরা এই ধর্ষণ কমানো যাবে না। আজকে আপনি কোরআনের আইন বাস্তবায়ন কইরা দেখান, প্রকাশ্যে দুই একটার এরকম পিটায়া দেখান। আর যদি বিবাহিত পুরুষ হয়, তার ব্যাপারে বিধান হচ্ছে ফারজিমু হুমা, তার পাথর নিক্ষেপ করে মেরে ফেলো। বিবাহিত পুরুষ যদি জিনা করে বা ধর্ষণ করে, তার শাস্তি পাথর নিক্ষেপ করে ঢিলায় মেরে ফেলবা। আল্লাহ তাআলা যিনি মানুষকে সৃষ্টি করছেন, তিনি জানেন যে এই সমস্যার সমাধান কিভাবে করতে হবে। এজন্য আমরা সবাই দাবি উঠাবো যে জিনার এবং ধর্ষণের প্রতিরোধে যেন কোরআনের বিধান বাস্তবায়ন করা হয়। দাবি উঠাবো তো ইনশাআল্লাহ। যারা যুবক ভাইয়েরা সামাজিক যোগাযোগ মাধ্যম চালান, আপনারা প্রত্যেকে যার যার ফেসবুক, ইউটিউবে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন, তারা এই বিষয়ে পোস্ট করেন। ইনশাআল্লাহ একদিন এই দেশে কোরআনের বিধান বাস্তবায়ন হবে। রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করেন। রমজান একে একে বিদায় নিতেছে, সামনে শেষ দশক আসতেছে, এতেকাফ করার জন্য রাজি আছি ইনশাআল্লাহ? যারা আমরা এতেকাফ করব, তারা নামগুলো